হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি MD Manik Ahmed, YouTube channel Repeat ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সোয়েটার মেশিনে অ্যালার্ম আসছে, আসুন দেখে নেই সমাধান। Left row, right row and needle director alarm প্রোগ্রামের কারণেও আসতে পারে, যে কাজ করলে সমাধান হতে পারে। এখন দেখাচ্ছি নর্মালি আমরা ক্রাফট বিল করলে যেভাবে প্রোগ্রামটা আসে। এখানে 1 নাম্বার ফিডার আউট করেছে এবং উপরে 2 রো কাটিং একসাথে দিয়ে তীর সিস্টেমে ক্লাম্প করেছে। মেশিন লেফটে এসে ক্লাম্প করার কারণে নিডল ডিরেক্টরে ক্লাম্প স্পর্শ করে নিডল ডিরেক্টর অ্যালার্ম দিবে এবং সেই সাথে কাটিং দেওয়ার কারণে নিট খুলে যাবে, লেফট রো অ্যালার্ম দিবে। 1 নম্বর ফিডার আউট এবং উপরের 2 রো কাটিং লেফট সাইডে লাল চিহ্ন দেখাচ্ছে, মানে ক্লাম্পিং ফিডার আউট কাটিং একসাথে করেছে। এখন আমরা চেঞ্জ করব। দেখে নিচ্ছি ফিডার ডিরেকশন কোন দিকে আছে। এখানে ফিডার লেফট সাইডে দেখাচ্ছে, 1 নাম্বার ক্লাম্প লেফট সাইডে যাওয়ার সময় করেছে। এটা গেল সমস্যা। এখন দেখাবো অ্যালার্ম না দেওয়ার জন্য কীভাবে করা যেতে পারে। দেখাচ্ছি জিরো ফিনিশিংয়ের জন্য রিপ 10 কসেস থাকায় বডি আরও 10 কসেস উপরে ক্লাম্প করলাম। এখানে 2 নাম্বার আউট করা হয়েছে, তার 2 কসেস উপরে ক্লাম্প করা হয়েছে। 7 গেজের জন্য 2 থেকে 3 কসেস, 12 গেজের জন্য 5 থেকে 6 কসেসের মধ্যে ক্লাম্প করতে হবে। ক্লাম্পের ডিরেকশন রাইট সাইডে রাখতে লাল 1 নাম্বারে বরাবর বসাতে হবে। তারপর উপরে যে কাজ করতে হবে, এখানে 1 নাম্বার ফিডার আউট করার এক রো উপরে ক্লাম্প করা হয়েছে যাতে ক্যারেজ রাইট সাইডে গিয়ে ক্লাম্প করে। সিস্টেম লকে 1 বসানো হয়েছে যাতে এক সিস্টেমে কাজ করে। এখানে ওয়ান সিস্টেম নিটিং 8 নাম্বার কালার কোডের উপরে 188 কালার কোড দেওয়া হয়েছে, কারণ দেখাচ্ছি। এখানে লেফট সাইডে ফিডার আউট করেছে, উপরে রাইট সাইডে ডিরেকশন যেখানে ক্লাম্প করেছে কিন্তু কাটিং হয়নি। এখানে শুধু নিডেল উপরে ভাসিয়ে দেবে ডিরেকশন এবং ক্লাম্পের সময় যাতে ড্রপিং না হয়, সেই জন্য এখানে ওয়ান সিস্টেম এবং 188 কালার কোড দেওয়া হয়েছে। রাইট থেকে লেফট আসার সময় ড্রপিং হচ্ছে। উপরে যেন এমন হয় যেখানে ফিডার লেফটে আউট করেছে ডিরেকশন লেফট, এর উপরে রোতে ক্লাম্প করেছে ডিরেকশন রাইট, ড্রপিং হয়নি। এর উপরে ড্রপিং হয়েছে ডিরেকশন লেফটে। এখানে 188 নাম্বার দেওয়ার কারণে রাইটে যাওয়ার সময় ড্রপিং হয়নি। যদি মেশিন নতুন, সুতা চিকন, ক্লাম নতুন, এজন্য সুতা কেটে যাচ্ছে, এটা মেশিন সমস্যা না, প্রোগ্রাম সমস্যা না, এর জন্য যা করা যেতে পারে। টপ ফিনিশিংয়ে ক্লাম 1 এবং নিচে ক্লাম 2 ইউজ করুন, কারণ দেখেন 2 নম্বরে প্রথম ক্লাম করলে প্রথমে আউটের সুতা কিন্তু 1 নম্বরের উপরে থাকে, তারপরে 1 নম্বর ক্লাম করলে সবগুলো একসাথে ধরবে। এছাড়াও ক্লাম ধরানোর আরও সিস্টেম আছে, যদি আরও সিস্টেম জানার প্রয়োজন হয় কমেন্টে জানাবেন।